হ্যালো বন্ধুরা, গিয়েছিলাম মডার্ন গ্রিন সিটি রিসর্টে। এটা অবস্থিত নিমতলা, সিরাজদিখান, মুন্সিগঞ্জে। ঢাকা থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। মাওয়া এক্সপ্রেসওয়ের মাধ্যমে গেলে খুব দ্রুত পৌঁছানো যায়। এই রিসর্টে নেই এমন কিছু নেই, সব কিছু আমার কাছে অসাধারণ লেগেছে। এত সবুজ আর এত নিরিবিলি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি স্টেপ বাই স্টেপ সব দেখাবো, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। রিসর্টে বেশ কয়েকটি কটেজ আছে। প্রতিটি কটেজে দুইটি রুম এবং একটি বড় বারান্দা থাকায় ফ্যামিলি স্টে করার জন্য অপূর্ব একটা পরিবেশ রয়েছে। আর বাচ্চাগুলো যখনই এই কটেজে ঢুকেছে, ওরা এত আনন্দ পাচ্ছিল যেটা দেখে আমাদেরই অনেক ভালো লাগছিল, কারণ বাচ্চাদের আনন্দই আমাদের আনন্দ। আর বাচ্চারা শুরুতেই বলেছে যে আগে সুইমিং করবে, তারপর ঘুরে দেখবে। তো আমরা সুইমিং পুলে গিয়ে দেখলাম যে এখানকার সুইমিং পুলটা মাঝারি আকারের, একেবারে ছোটও না আর খুব একটা বড় না। তবে সবচেয়ে আকর্ষণীয় ছিল এখানকার এই যে স্লিপিং রাইড রয়েছে এটি, এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে। আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখছি। এই রিসর্টে এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা সারাদিন ঘুরে দেখার জন্য। সুইমিং পুল ব্যবহার করলে দুইশো টাকা দিতে হবে পার পারসন, আর সাথে যদি পঞ্চাশ টাকা অ্যাড করেন তাহলে এখানকার সুইমিং কস্টিউমও পাবেন, প্যান্ট ও টি শার্ট। আর প্রতিটি রাইড যেগুলো রয়েছে সেগুলো পঞ্চাশ থেকে একশো টাকা। আর ডে লং প্যাকেজে যদি আসেন তাহলে পার পারসন পনেরোশো টাকা থেকে শুরু। এতে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং পাঁচটি রাইড ফ্রি অন্তর্ভুক্ত। আমরা অবশ্য ডে লং প্যাকেজে এসেছিলাম। এই রিসর্টে এত কিছু আছে আর এত বড় যে আমি একদিনে দেখে শেষ করতে পারিনি। আমার মনে হয়েছে আবার কোনো দিন আসতে হবে পুরোটুকু দেখার জন্য। আপনারা যারা কাছাকাছি আছেন তারা অবশ্যই এই রিসোর্টে ঘুরতে মিস করবেন না। আর রিসোর্টটি এত বড় আর সবুজ যে যে কোনো ধরনের ফটোশ্যুটের জন্য একদম পারফেক্ট। আর এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণ ছিল স্কাই সাইকেলিং রাইড। আমি উঠতে চেয়েছিলাম, বাট বৃষ্টি আসাতে উঠতে পারিনি। এই রিসোর্টে যতগুলো রাইড ছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল swimming pool, sky cycling ride, water boat ride, jumping trampoline, car ride, ভাসমান ওয়াটার বোর্ড, ফটোশ্যুট জোন, আরও অনেক কিছু ছিল। ট্রেন ছিল, প্লেন ছিল। হুম, বাচ্চারা অনেক এনজয় করছে। আমি অনেক রিসোর্টে ঘুরেছি, কিন্তু এত রাইড এই রিসোর্টটিতে যে অন্য কোথাও আমি দেখতে পাইনি।
এই রিসোর্টটিতে এত কিছু আছে যে একদিনে ঘুরে দেখা সম্ভব না, আমাদেরকে অন্য আরও একদিন আসতে হবে। আসলেই মডার্ন গ্রিন সিটি রিসোর্টে কাটানো এই দিনটা ছিল একেবারে স্মরণীয়। সবুজে ঘেরা প্রকৃতি, মজার সব রাইড আর পরিবারের হাসি খুশি মুখ, সব কিছু মিলিয়ে দারুণ একটা এক্সপেরিয়েন্স। একদিনে যতটা ঘোরা সম্ভব ছিল আমরা করেছি, কিন্তু বিশ্বাস করুন এখানকার মজা একদিনে শেষ করা যায় না। নিশ্চয়ই আবার আসবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।